Good morning. তো সুন্দর একটা জিনিস দেখিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। তো এই দেখো, হ্যাঁ হালকা দেখা যাচ্ছে। ও ওয়াও, কি সুন্দর লাগছে দেখো। তো আমাদের অনেক পাক ঘোরা হয়ে গেছে, হাঁটা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 6:45, খোলা হয়ে গেল। 6:45 বাজে। আমরা এসছি কটার সময় পিয়া?
5:40।
5:40-এ যাই, তাড়াতাড়ি এসছি। দারুণ লাগছে। বাবু গুড মর্নিং। হারমোনিয়াম বের করে দিয়েছি কতদিন পর, অনেক দিন পর। ঠিক আছে, নাও একটু গান করো। তাড়াতাড়ি উঠেছো ঘুম থেকে, গান করো। ওকে, তোমার গান হয়ে গেলে আমি তারপর বিছানা টিছানা গোছাবো। দেখেছিস কি অবস্থা বিছানা? না করো করো করো, একটু দেখি শুনি, ভুলে গেছো না মনে আছে? করলো? ও গুল্লু, ও গুল্লু, ঘুম পেয়েছে পরে। সবসময় শুধু ঘুম ঘুম ঘুম। না, হারমোনিয়াম দিয়ে গান প্র্যাকটিস করো তাড়াতাড়ি। আজকে আবার গানের ক্লাস আছে, প্লাস নাচ আছে, কত কিছু আছে, সব করতে হবে না, আর পড়াশুনো করতে হবে। নে কর, নমস্কার কর প্রথমে, নমস্কার করে স্টার্ট করো। শুধু তো বাজনা বাজিয়েই যাচ্ছিস, হ্যাঁ গান তো শুনতে পাচ্ছি না।
বাবা কই?
বাবা তোর খিদে পেয়েছে বললি, আজকে সকাল সকাল উঠেছিস, পড়া নেই।
বাবা কই?
বাবা কই না, বাবা কোথায়?
বাবা কোথায়?
তুই এরকম শুয়ে শুয়ে কে গান করে? আগে উঠে বস, তারপর বলবো বাবা কোথায় গেছে। বস আগে বস, উঠে বস। তো ফ্রেন্ডস, তোমরা অনেকেই বলছি তোমরা অনেকেই রিকোয়েস্ট করো যে মিঠির ডেলি রুটিন শেয়ার করতে।
বলো বাপি কই?
তো আমি তো শেয়ার করেছি, কিন্তু আজকে ভাবছি তোমার সাথে শেয়ার করব যে মিঠি বাড়িতে থাকলে, স্কুল না থাকলে ওর যেগুলো অ্যাক্টিভিটি থাকে সেগুলো কিভাবে করে সেটাই তোমার সাথে শেয়ার করবো, কেমন?
কেন তুমি করিলে না একবার?
করিলে না আবার কি, দেখো কত ভুল উচ্চারণ দেখেছো? এ তোর বয়স কত রে?
10।
10 বছর কোথায়? 9।
এই একই হলো।
একই কোথায়
এতে এবারে 10 হবে।
বলছিস 10 হবে জুলাইতে। এদিকে তুমি কি কি করো না সেটা বলবো বন্ধুদের? বলবো? বলবো? বলে দি।
কি সবই তো করি।
তুই সবই করিস, ভাতটা খাস নিজে হাতে।
হ্যাঁ, শুধু ওটাই করি না,
কেন ওটা কেন করবি না? ওটা কেন করবি না?
ভাল লাগে না করতে।
কেন ভালো লাগে না? হাতগুলো কি কাজে লাগাস? শুধু ফোন টেপার জন্য? হ্যাঁ, তো বাবা গেছে হচ্ছে, তুই বললি খিদে পেয়েছে, বাবা গেছে হচ্ছে, আমি বললাম এই যে আমাদের ল্যাংচা বাজারে ইয়ে পাওয়া যায় পেটাই পরোটা।
ঠিক
ও বাবা, পেটাই পরোটা আনতে, ছেঁড়া পরোটা, হ্যাঁ পেটাই পরোটা আনতে বললাম।
ছেড়ে পড়া
তাড়াতাড়ি গান করলে কিন্তু আমি খেতে দেবো, তাছাড়া খেতে দেবো না।
আমার ঘুম পাচ্ছে।
আবার ঘুম, ভগবান এ কি গো!
ও মা,
হ্যাঁ ওঠ বাবা, এরম করে কোনো কিছু হয় না, এত সুখ দিয়ে কোনো কিছু হয় না, কষ্ট করতে হয়।
তোমার কভারের পিছনে 500 টাকা
রেখে দিয়েছি,
আমি নিয়ে নেবো।
নে। সুখ সুখ করে কোনো কিছু পাওয়া যায় না, কষ্ট করো, ঠিক দেখবি ফল পাবি। উঠে বস, উঠে বস, উঠে বসে বাবু হয়ে সুন্দর করে গান করো। ভালো বাবা, বেথুয়ার মতো, বেথুয়ার মতো না, বেথুয়াটা বেশি টেস্ট না? না কোনটা টেস্ট? বেথুয়ারটা না? খা, একবারে দুপুরে ভাত খাবি আবার, ঠিক আছে? আমি রান্না করি। তো আজকে নেই নেই করে অনেক রকমের রান্না হচ্ছে। এখানে পটল ভাজা হচ্ছে, এখানে আলু ভেজেছি, আলু পটল আর মটরশুঁটি দিয়ে করবো। ওই যে মটরশুঁটি, মটরশুঁটি দিয়ে করব হচ্ছে পোস্ত দিয়ে মাখা মাখা। আর এখানে মুগের ডাল, আজকে তো শনিবার, মুগের ডাল মানে ভেজ ডাল করব। মটরশুঁটি, বিনস, গাজর, ক্যাপসিকামও ছিল, ক্যাপসিকাম দেবো না। আর এখানে হচ্ছে মর্নিং ওয়াক করে আসার সময় নোটে শাক নিয়ে এসেছিলাম, নোটে শাক ভাজবো। আর ঘরে ছিল হচ্ছে বেতো শাক, এই দিয়ে ভাজা করব বেগুন দিয়ে। আর এখানে কালো জিরে বাটা দিয়ে উচ্ছে মাখা মাখা চচ্চড়ি করব। ব্যাস, অনেক রকমের রান্না প্রিপারেশন তো নিয়েছি, এখন কখন শেষ হবে দেখা যাক। এখন বাজে 10টা বাজতে 6 মিনিট বাকি, ঠিক আছে? চলো ঝটপট ঝটপট রান্নাগুলো করি। এখনও বিছানা তুলিনি, ঘরের কোনো কাজ হয়নি। তুই খাচ্ছিস পেটাই পরোটা আর আমি খাবো চিয়া সিডস। ঠিক আছে, গরম জল, পাতি লেবু দিয়ে এক গ্লাস খেয়ে নেবো। খাবি? খা, একটুখানি খা। এই চিয়া সিডস যখন ঘোরে না, আমার খুব ভালো লাগে, কাচের গ্লাসে দেখতে খুব ভালো লাগে। আমি তো স্টিলের গ্লাসে ভিজিয়েছি, কাচের গ্লাসে হেভি লাগে।
দেখি
কি সুন্দর দেখ ঘোরে। চিয়ার্স। অনেকক্ষণ পেটে থাকে এটা, বাবা পেট ভর্তি হয়ে যায়।
তুমি যত খাও না কেন তুমি পাতলা হচ্ছ না।
কি
তুমি যতই খাও না কেন তুমি পাতলা হচ্ছ না।
তোর কি দাদা? তুই খা, আমি রোগা হলাম না মোটা হলাম তোকে দেখতে হবে না। খুব রুটি। কি করছিস বাবু? তো মেয়ে এখানে কম্পিউটারের তো প্র্যাকটিক্যাল করছে।
ফালতু ছবি আছে।
কি করছিস বাবু? কি বলছিলি জানো? কি নেই,
এই বাবা
কি নেই বলছিলি?
ট্রানজিশনস
আর তুই স্কুলের বইটা নিয়ে আসিসনি কেন?
হবে না।
লাগবে না? সব মুখস্থ? বাবা, তো আমার তো জানোই তো কম্পিউটার টেবিলের সামনে জামা কাপড় ভাঁজ করা থাকে, তো একটা থাক হচ্ছে নিচে নামিয়েছি, আবার উঠিয়ে দেবো যখন মেয়ের হয়ে যাবে। ঠিক আছে, তুমি করো। হ্যাঁ মাম্মা, হ্যাঁ।
এই দেখাই বানিয়েছে সব।
কোনটা বানিয়েছিস দেখি? কোনটা? এইটা সরস্বতী পুজো? বাহ, সুন্দর হয়েছে। করতে করতেই শিখবি, প্র্যাকটিস করতে করতেই হবে সব কিছু।
ট্রানজিশনস নেই কেন?
খোঁজও ঠিক পারবে না, করো, আমি থাকলে ডিস্টার্ব হবে, করো। তোমাদের দেখাচ্ছি, তোমরা তো দেখলে মেয়ে হচ্ছে প্র্যাকটিক্যাল করছে, কিন্তু এখন দেখো কি করছে। টুল সরিয়ে দিয়েছে, গদি পেতে নিয়েছে, দেখছে হচ্ছে ধামাল।
আমি চালিয়েছি নিজেই,
নিজে, হ্যাঁ নিজে নিজে ইউটিউব খুলে ধামাল চালিয়েছে। আর এখন আমাকে গিয়ে বলছে মা কিছু দাও, আমার ভালো লাগছে না, একটু পপকর্ন দাও। মানে যেন সিনেমায় দেখছে। হ্যাঁ, মানে হলে গিয়ে মনে দেখছিস পপকর্ন চাইছিস, তা ঘরে একটা চিপস ছিল ওটা খেতে খেতে এখন দেখছে।
সিনেমাই তো।
আমি জল গরম বসাচ্ছি, তুই স্নান করবি, ঠিক আছে? তাড়াতাড়ি। এখন বাজে 1:15, মেয়ে স্নান হয়ে গেছে। এই যে মেয়েকে বললাম পুজো দিয়ে দিতে, পুজো দিয়ে দিতে বললাম, মেয়ে পুজো তো দিচ্ছে, কিন্তু মনটা কোথায় দেখবে?
চলো না,
এই যে ধামালের দিকে, ধামালের দিকে মন, দেখেছো কখন এসছে পুজো দিতে? তাড়াতাড়ি কর, এখনো কিন্তু নাচ প্র্যাকটিস বাকি আছে মাম্মা, যে নাচ আছে, তাড়াতাড়ি করো।
দাঁড়াও।
আর চলো তোমাদের দেখিয়ে দিই, আমার রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্নার কি করেছি, এখানে হচ্ছে ভেজ ডাল, মুগের ডাল দিয়ে, এখানে শাক ভাজা, তেতো তরকারি, আর হচ্ছে এই যে মটরশুঁটি দিয়ে, বাবারে, মটরশুঁটি দিয়ে আলু দিয়ে পোস্ত চারমগজ বাটা দিয়ে করেছি। তরকারিটা না প্রচণ্ড ঝাল হয়ে গেছে জানো তো। আর এখানে বাসন মাজা হয়ে গেছে, এখানে ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেলে আমি হচ্ছে গ্যাস মুছে নেবো, ঠিক আছে? তো মেয়ে এখানে স্যারের নাচ প্র্যাকটিস করছে, নাচের জুতোটা পরে নিয়েছে, এবার প্র্যাকটিস করছে। না করো, আবার করো, ঠিক আছে? তারপর ভাত দেবো, ভাত খেয়ে নেবে। অনেক বেজে, সকালে পরোটা খেয়েছো, 1:45 বাজে। না প্র্যাকটিস করো, একটু বন্ধুদের দেখাই, তোমরা কমেন্ট করে জানিও তো মেয়ে কি গানে নাচ প্র্যাকটিস করছে। ওকে নাও। ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 6:20। মেয়ে ঘুম থেকে উঠলো, এখন সন্ধেটা দিতে বললাম, সন্ধে দিচ্ছে। তো এখন যাবে হচ্ছে নাচের ক্লাসে। দুপুরবেলা মেয়ে খাওয়া দাওয়া করেছে, সেগুলো কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো মেয়ে তারপর দুপুরে ঘুমালো, ঘুম থেকে উঠলো, এখন যাবে হচ্ছে নাচের ক্লাসে। আমিও রেডি হয়ে গেছি, আমিও যাব। তো চলো মেয়ে নাচের ক্লাস থেকে আসুক, তারপর মেয়ের আবার গানের ক্লাস আছে। ওকে, তো সব কিছুই আছে আজকে। যে আজকে গানের ক্লাসটা থাকে না, এর আগের দিন ম্যাম করায়নি বলে আজকে গানের ক্লাসটা আছে। চলো মাম্মা, তুলসী গাছে ধূপকাঠি দিয়ে দিয়েছো? হ্যাঁ দিয়েছো? রান্নাঘরে দেখিয়েছো? তো ঠিক আছে, আমার মেয়ে খুব সুন্দর পুজো আর সন্ধ্যে দেয় কিন্তু, ঠিক আছে? তো ঝটপট ঝটপট রেডি হয় নাও, টাইম হয়ে গেছে কিন্তু। আমি তোমার ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, হ্যাঁ মাম্মা, করে নাও।
এখানে মেয়ে নাচ প্র্যাকটিস করছে আর আমরা সব গার্জেনরা বাইরে বসেছিলাম, তো আমি অনেকটা দূরেই ছিলাম, জুম করে একটু তোমার সাথে শেয়ার করলাম। যেহেতু ভেতরে গিয়ে তো আর ভিডিও করতে পারবো না, যার জন্য দূর থেকেই তোমার সাথে শেয়ার করলাম। এখানে মেয়ে নাচ করছে।
ক্লাস থেকে জাস্ট আসলাম, এখন মেয়ে হচ্ছে সন্ধ্যেবেলার কিছু খাবে, খেয়ে তারপর যাবে হচ্ছে গানের ক্লাসে। তো এই যে এইটা গরম করলাম, দাঁড়াও ওইটা খাক। এখন বেজে গেছে এই দেখো 7:30টার সময় যাওয়ার কথা গানে, দেরি হয়ে গেল, দেখো ঘেমে গেছে। নে বাবা ধর, গরম কিন্তু, আমি স্পুন নিয়ে আসি। হ্যাঁ নাও নাও নাও, চকলেট বেরোবে, নাও ভাঙো, খেতে থাকো খেতে থাকো।
চকলেট বেরোচ্ছে।
তো এই যে এটা খেয়ে আবার মেয়ে যাবে হচ্ছে গানের ক্লাসে।
এই
ওকে কি চলো মেয়ে গান করে আসুক। এই তো
কই?
ও যাই হোক, এটা পুরোটাই এরকম, ঠিক আছে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, তাড়াতাড়ি খাবে। হ্যাঁ তো ফ্রেন্ডস, এই যে মেয়ে গানের ক্লাস থেকে চলে এসছে, এখন একটু পড়াশোনা করবে, ঠিক আছে?
না।
একটুখানি পড়তে বসো, একটুখানি পড়তে বসো। বুঝতে পারছি আজকে সারাটা দিন একটু ইয়ে হয়েছে, ঠিক আছে, কিন্তু করতে তো হবে মাম্মা, পড়াশোনাটা করতে হবে। জাস্ট একটুখানি করো, ঠিক আছে? একটুখানি করো। আমি ভাত বসিয়েছি, তারপর ভাত খাইতে দেবো, ঘুমিয়ে পড়বে, ওকে? ঠিক আছে। তাহলে সারাটা দিন তো মেয়ে যাই হোক কি করে তোমাদের দেখালাম, ছুটির দিনে স্কুল না থাকলে সব কিছু প্র্যাকটিস করে, শুধু পড়াশুনো না, সব কিছু প্র্যাকটিস করাটাই দরকার, তাই না? তো স্যার, নাচের স্যার আছে কী বলেছে শুনবে আমাকে? বাইরে বেরোলো না একবার, তখন নাচের স্যার আমাকে বলছে রিতিয়া একটু প্র্যাকটিস করছে। আমি বলছি প্র্যাকটিস করছে? বলে হ্যাঁ প্র্যাকটিস করছে, তাই বললো। বাবা ওই চুল, আমার মেয়েকে জানো স্কুলে সবাই কি বলে? চুল নাড়ানো কাকিমা, ডোঙরি মাসি। ঠিক আছে চলো, তোমাদের কেমন লাগলো মিঠির এই প্র্যাকটিস জিনিসগুলো, মানে মিঠির এই জিনিসগুলো, মিঠি কী কী করে, গান শেখে, নাচ শেখে, কালকে আবার ড্রয়িং আছে, ড্রয়িংটাও করতে যাবে। ওকে তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা ছোট হলো না বড় হলো ঠিক বুঝতে পারলাম না, যেটুকুই হলো সেটুকুই তোমার সাথে শেয়ার করব। তোমরা প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। চলো বাই করে দাও, বাই করে দাও।
বাই।
পড়তে বসবে তো? ঠিক আছে, টাটা, গুড নাইট।
টাটা।
আসো আমার কাছে এসো।